Hello friends, welcome back to our channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি অনেক। তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, আর আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাদের। তা এখন এই যে আমরা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, চা খেলাম, মুড়ি খেলাম আচার দিয়ে মেখে আমার জায়ের ঘরে। আমার যা এখন খাচ্ছে বাটি ভরে, ওই যে দাঁত নেই, ওই যে ভিজিয়ে খাচ্ছে। আর আমরা শুকনো মুড়ি মেখে চা দিয়ে খেয়েছি, সঙ্গে বিস্কুট ছিল। আর আজকের ভিডিওটা কোনো এডিট হবে না, একদম ডাইরেক্ট শ্যুট মেরে দিলাম, ডাইরেক্ট ছেড়ে দেবো ভিডিওটা। আর হচ্ছে আমাদের বাড়িতে পুজো ছিল, আর রাস্তার পুজো, সেই ভিডিওটা আমি এডিট করতে পারিনি বিশেষ কারণে, একটু লেট হচ্ছে। আজকে হয়তো চেষ্টা করব দেওয়ার সন্ধ্যার দিকে। তো অনেকে আছো আমার সাবস্ক্রাইবার, জানো যে আমি ভিডিও দেবো কিন্তু দিতে পারছি না, খারাপ পেও না, ভিডিওটা অতি শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। আর আর
কিছু হাসি গাছের জন্য।
এই যে আমরা সবাই মিলে খাচ্ছি, আমাদের খাওয়া শেষ। আমার যা খাচ্ছে, এখানে জায়ের মেয়ে খাচ্ছে, ওখানে আমার মেয়ে বসে আছে। হ্যাঁ, ওরও খাওয়া শেষ, আমরা অল্প খেয়েছি, ওরা বেশি বেশি খাচ্ছে, ওদের লেট হচ্ছে। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, আমাদের এই এটা হচ্ছে আমার জায়ের রান্নাঘর। এই যে জানলা, এই জানলাটা দিয়েই পুকুর দেখা যায়, মাছ দেখা যায়। দেখাবো তোমাদের, তোমরা দেখতে থাকো। দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু আমাদেরই বাগান, আমাদেরই গাছ। আর এটা কিন্তু হচ্ছে পুকুরটা। হ্যাঁ পুকুর, এই যেখানে কিন্তু মাছ আছে অনেক। আমরা এই মাছগুলো খাই না, মানে আমরা চাষ করি, আমাদের ভালো লাগে না খেতে, তো আমরা অনেকজনকে দিয়ে দেই পাড়ার। তো আরেকটা জিনিস দেখো, এখানে আমার ছোট যা এখানে ক্যামেরা সবসময় মনে হয় লাগিয়ে রাখে, মনে হয় কত ভিডিও ছাড়বে, কিন্তু কাজের বেলায় নেই। কয়েকটা ভিডিও কোনো দিন দেখতে পাই, কোনো দিন দেখতে পাই না। ভিডিও কিন্তু অত করে না, শুধু ক্যামেরা লাগানোই দেখি আমি সবসময়। রান্নার টাইমেও দেখি, রিং লাইটও থাকে সামনে, রান্না করার সময় ওর ক্যামেরাটা অন থাকে প্রায় বেশিরভাগ দেখি, কিন্তু ভিডিও দেখতে পাই না ওর চ্যানেলে বেশি। ভিডিওটা করার পাঁচ মিনিটের মধ্যেই আমরা ছেড়ে দেবো কিন্তু ভিডিওটা, মানে এখানে বসা থাকতে বসেই এখানে যতটুকু এডিট করা সেখানে করে কিন্তু ছেড়ে দেবো। হ্যাঁ, তোমরা দেখবে। এরকম ভিডিও যদি তোমরা পেতে চাও আরও, আমাদেরকে উৎসাহ করো কমেন্টের মাধ্যমে। আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমাদের একটু বলবে, না বললে আমরা উৎসাহ পাবো না। ঠিক আছে, তোমরা আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। Thank you so much. তো কথা বলতে বলতে ভিডিওটা এখানেই রেখে দেবো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।